আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আমি সকলের সাথে সত্য একটা ঘটনা শেয়ার করব।
দিনেও তাই সজীব ওই সহে গেলে কাকি কাকি ওই যে স্বামী ঝুলে রে আমি ওপরে দিয়ে।
ঘটনাটা হচ্ছে এমন যে আমরা মানুষ মানুষের প্রতি মানে কীরকম ধারণাটা করি বা মানুষকে আমরা কতটা গুরুত্ব দেই সেটা বোঝানোর জন্য যে আসলে যখন মা বাবা হোক, আত্মীয় স্বজন, ভাই বেরাদার, প্রত্যেকটা মানুষই একটা মানুষের সাথে যখন এ এ পরিমাণ ব্যবহারটা করে, যে বাস্তব কথা যেটা, যে আমি নিজেও আত্মহত্যা বা সুইসাইড বা বিষপান এই সব যতগুলো ধরনের ই আছে মৃত্যু, এই সকল ধরনের মৃত্যুকে আমি নিজেও ঘৃণা করি বা এগুলো আমার পছন্দনীয় না। তো আমি মনে করি যে এই সব বিষয় আমি পছন্দ করি না, ঠিক আছে, কিন্তু এই সব বিষয়গুলো যদি কোনোভাবে জায়েজ বা যেরকম তালাকও জায়েজ আছে ইসলামের দৃষ্টিতে, কিন্তু সবচেয়ে নিম্নতমের একটা জায়েজ, তো এরকমও যদি কোনো একটা জায়েজ পন্থায় থাকতো বা মোবাহ থাকতো, তবু আমার মনে হয় আমার আপনার মতো হাজারো যুবক, হাজারো যুবতী বা হাজারো মা বাবা গাছের ডালে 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 ঝুলতো বা রাস্তায় পড়ে থাকতো বা যমুনাতে পড়ে থাকতো, এরকম একটা বিষয়। তবে আমি যাই হোক, যেই জিনিসটা নিষিদ্ধ আল্লাহ তাআলা এটা হারাম করে দিয়েছে, আমাদের জন্য নাজায়েজ করে দিয়েছে, তো সেই বিষয় থেকে আমরা বিরত থাকবো সকলেই। তবে এখন আসেন যে তাহলে আমরা বিরত থাকবো আল্লাহ তাআলা নিষেধ থাকা সত্ত্বেও কেন শত শত দিক যুবক যুবতীরা এই সব কাণ্ড জড়িত হয়? এখন বিষয়টা হচ্ছে যে আমি আপনি বা আমার আপনার মা বাবা এমন একটা ব্যবহার বা এমন কিছু বা পরিবার আত্মীয় স্বজন সকলে যে যার সাথে যে যেরকমটা হতে পারে, যে এমন কিছু করে যেগুলোর কারণে সে নিজেকে আর মানে মৃত্যু যে এত কঠোর একটা বিষয় যে আমি মনে করি যে যদি কারো মৃত্যুবরণ করার ইচ্ছা থাকে তাহলে সে যেন আমার সাথে দুই মিনিট কথা বলে, তাহলে হয়তো মৃত্যুর ইচ্ছাটা চলে যাবে। বা সে যেন মনে নিজের থেকে নিজে ট্রাই করে যে সে যেন এক ঘন্টা বা দুই ঘন্টা একাধারে দৌড়াইতে থাকে, তাহলে তার ভিতরে মৃত্যুর আর ইচ্ছাটা জাগবে না। অথবা সে ঘরের ভিতরে আগুন জ্বালিয়ে যেন তার হাতের আঙ্গুলটা আগুনের ভিতরে পুড়িয়ে দেয় যে দেখি আমি মৃত্যুবরণ করবো এভাবে, তাহলে তো এভাবে মৃত্যুবরণ করলে তো আমাকে সাজা ভোগ করতে হবে, তাহলে আমি দেখি সাজাটা উপভোগ করতে পারি কিনা। এই সব যদি কেউ ধারণা করে তাহলে আর এই সব মৃত্যু থেকে সে দূরে সরে আসবে। তবে এই সব কিছু জানার পরেও কেন একজন মানুষ এই দুনিয়ার এই সুন্দর মায়ার বি দুনিয়া ছেড়ে কেন ওই কষ্টের দিকে চলে যাচ্ছে? তো সেই কারণগুলো কি হতে পারে? যেমন কারণগুলো হতে পারে কোনো একজনের সাথে বা তার পরিবারের এত পরিমাণ ঝগড়া বা তাকে এত অবহেলা করে, এই কারণে হতে পারে। বা হতে পারে যে একটা ছেলে বা একটা মেয়ে বা একজন আরেকজনকে পছন্দ করে, যদিও ইসলামের দৃষ্টিতে তো বিয়ের জন্য তাকে দেখা পছন্দ করা জায়েজ আছে। আচ্ছা, তাহলে বিয়ের জন্য দেখলো বা পছন্দ করলো, তাহলে তার সাথে বিয়েটা হয়ে গেল, তাহলে বিষয়টা সুন্দরভাবে সলিউশন হয়ে গেল। কিন্তু পৃথিবীটা এমন একটা বিষয় যে আমি যাকে পছন্দ করি হয়তোবা সে আমাকে না, অথবা আমি যাকে পছন্দ করি সে আমাকে পছন্দ করে, হয়তোবা তার পরিবার আমাকে না, বা আমার পরিবার তার পরিবারকে না, বা এই যে একটা দ্বন্দ্ব, এটা কিন্তু প্রত্যেকটা পরিবার বা প্রত্যেকটা মানুষের মধ্যেই থেকে যায়। তো আমি মনে করি যে প্রত্যেকটা মানুষের মধ্যে এগুলো থাকার কারণে ওই ছেলেটা বা ওই মেয়েটা কি করে যে মনে করে যে আমার ওকেই লাগবে বা ওকেই দরকার বা ওকেই আমার প্রয়োজন হবে, বা এই সমস্ত কারণে সে একটা আর্জি করে বাবা মার কাছে, জিদ ধরে যে আমাকে ওই মেয়েকেই লাগবে। কিন্তু বাবা মাও তখন এমন একটা জিদ বা এমন একটা ওয়াদা পালন করে যে তুমি তোমাকে হয়তো বা মেরে ফেলবো কিন্তু ওই সংসারে তোমাকে যেতে দেবো না। বা বাবা মা বলেই ফেলে যে তুমি মৃত্যুবরণ করো কিন্তু তোমাকে ওইখানে যেতে দেবো না, তোমাকে সারা জীবন ঘরে রাখবো কিন্তু ওই ছেলের সাথে তোমাকে বিয়ে দেবো না। বা এই যে কথাগুলো বলার কারণে তখন ছেলেগুলা বা মেয়েগুলা বা তখন মনের মধ্যে এমন একটা ইচ্ছা জাগায় যে যেহেতু আমাকে বাবা মা মেরেই ফেলতে চাচ্ছে তাহলে আমি মরেই যাই। এরকম একটা সত্য একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। এই যে দু একদিন আগেই আমার বন্ধুর এলাকায় একটা ছেলে রিলেশন করে বা যে কোনোভাবে একটা মেয়েকে বিয়ে করেছে, অথবা সেই বিয়ের কিছুদিন পর সাংসারিক ঝামেলার কারণে সেই মেয়েটার সাথে ছেলেটার বিচ্ছেদ ঘটে গেছে বা ছেলেটা মেয়েটাকে সরিয়ে দিছে। ডিভোর্স হয়ে যাওয়ার পরে তখন কিছুদিন পর ওই ছেলেকে তার বাবা মা আরও একটা মেয়ের সাথে বিবাহ শাদী পড়াইছেন। তো ওই ছেলেটা দেখতে পাইতেছে যে আমার আগের যে স্ত্রী ছিল আর এখনকার যে স্ত্রী, এর ভিতরে অনেকটাই ডিফারেন্স। যেমন তার তাকে ভালো লাগে না, তা ওই মেয়ের চাইতে এই মেয়ের বয়সটা অনেক বেশি, তার সাথে তার কোনোভাবে বনিবনা মিটতে মিলতেছে না। এই সব কিছুর কারণে সে এক পর্যায়ে বাবা মাকে বলে ফেলছে যে আমি এই মেয়ের সাথে সংসার করতে পারবো না, আমাকে সে আগের মেয়েকেই দিতে হবে। তো এমন কিছু বলার কারণে সে পরিবার যখন রাজি হচ্ছিল না, তখন ছেলেটা বাড়ি থেকে এক পর্যায়ে চলে যায়। বাড়ি থেকে দূরে চলে যাওয়ার পর ওই তার দ্বিতীয় স্ত্রীটাকে যখন আবার তার মা বাবার বাড়িতে পাঠিয়ে দেয়, ছেলেটা বাবা মাকে বলে যে আমাকে সেই আগের স্ত্রীকেই এনে দিতে হবে, আমি সুমাইয়াকে, মেয়েটার নাম ছিল সুমাইয়া, যে আমি সুমাইয়াকেই ভালোবাসি।
তো যখন এই বারবার বলতে থাকে তখন মা বাবা এক পর্যায়ে বলে ফেলে যে তোমার মৃত্যু হয়ে যাবে আমার বাড়িতে, কিন্তু তোমাকে ওই সুমাইয়ার সাথে আর সংসার করা করতে দেবো না, সুমাইয়াকে আমাদের বাড়িতে আনবো না, তোমাকে দরকার হলে আমরা নিজের হাতে মেরে ফেলবো, কিন্তু সুমাইয়াকে আমরা তোমার সাথে আর জড়িত হতে দেবো না। তো এই সব কিছু কথা তার কলিজাতে এমনভাবে লেগেছিল ভাই, খুবই কষ্টজনক একটা বিষয় যে ওই ছেলেটা আরও অনেক কিছু হয়েছে মা বাবার সাথে, হওয়ার পরে বা নিজেকে কন্ট্রোল করতে না পেরে সে ঘুমের ট্যাবলেট অনেকগুলো বা গ্যাস ট্যাবলেট খেয়ে সে এক পর্যায়ে পড়ে থাকে। জমিনে পড়ে থাকার পরে মা বাবা কি করে, তাকে হসপিটালে নিয়ে যায়, তাকে ওয়াশ করানো হয়, তাকে আল্লাহ তাআলা হায়াতও দিয়েছে, সে বেঁচেও গেছে। সুস্থ অবস্থায় বাড়িতে ফিরছে, ফেরার পর বাবা মাকে আবারও এক পর্যায়ে বলে, কিন্তু বাবা মার জিদ একটাই যে ওই মেয়েকে আর সে বাড়িতে আনবে না। তো এই জন্য মেয়ে ছেলেটাও প্রতিজ্ঞা করে যে ওই মেয়েকে যদি না আনো আমিও দুনিয়াতে বেঁচে থাকবো না, আমিও মরে যাব। মা বাবার একটাই কথা, মরে তো যাইতেই ছিলা, তা আবার বেঁচে আসতো কেন? তখন তাহলে মরে যাও, সমস্যা নাই, কিন্তু ওই মেয়েকে আনা সম্ভব না। ছেলেটা আবারও সেই রাত্রেই কি করলো, সত্য যে ঘটনাটা আবারও হয়ে গেল ওই কাজটা যেটা সে পূর্বে করেছিল, হয়তোবা এর চাইতেও মর্মান্তিক কিছু করে ফেলেছে। যেটা আগের বার করেছিল সেটা হসপিটালে নেওয়া পর্যন্ত সুযোগ ছিল, কিন্তু এইবার আর এমন একটা কাজ করলো যে আর হসপিটাল পর্যন্ত নেওয়ার সুযোগ ছেলেটা দেয়নি। ছেলেটা বাড়ি থেকে রাত্রের আধারে বেরিয়ে সে পাশের পুকুরের পাড়ে গিয়ে সে ওই রশিটা, বুঝতেই পারতেছেন কি বলতে চাচ্ছি, যে রশিটা গাছের ডালের সাথে বেঁধে তার গলার সাথে বেঁধে সে ঝুলে পড়েছে। বেলা এগারোটা বাজে। দুঃখের বিষয় এটাই যে মা বাবা কিন্তু রাত্রেও কোনো খোঁজ নেয় নাই। দুঃখের বিষয় এটাই যে বেলা এগারোটা বাজে ছেলেটির সেই ঘটনা এলাকাবাসী জানতে পারে। মা বাবা তখন চিৎকার করে কাঁদতে থাকে যে আমার শামীমকে আমার কাছে একবারের জন্য ফিরিয়ে দাও, আমার শামীম যা বলবে আমি তাই করব, তাই রাজি হব। আফসোস মা, আফসোস বাবা, আফসোস পরিবার, আফসোস বন্ধুবান্ধব, যে এই আবদারটা যদি তুমি একটু আগেই তার আবদারটা মেনে নিতা তাহলে হয়তোবা তোমার সন্তানের জীবনটা এভাবে দিতে হতো না। কি দরকার ছিল তার আবদারটা? হ্যাঁ, এটা হতে পারে যে তার হায়াত হয়তো বা নাই, মৃত্যুবরণ সে করবে, কিন্তু কিছু মৃত্যু সে নিজের হাতেও তুলিয়ে নিতে পারে, কিছু মৃত্যু সে নিজের হাতে উঠিয়ে নিয়েছে। তো সেই কারণটা যে যে মা যদি তার কথাটা আগে, আবদারটা যদি আগেই মেনে নিত, হয়তোবা ছেলেটার মৃত্যুটা এভাবে হতো না। ছেলেটা হয়তোবা সুখে সংসার করার আবারও ইচ্ছা করেছিল। যে পন্থাগুলো অবলম্বন করা দরকার ছিল মা বাবার হয়তোবা মৃত্যুর আগেই সেই পন্থাগুলো অবলম্বন করা দরকার ছিল। তো আমি এটার দ্বারা আমি আপনাদেরকে এইটাই বুঝাইতে চাইতেছি যে আমাদের এলাকায় বা আমাদের অনেক পরিবারের মধ্যে এরকম ঘটনা ঘটে থাকে। তো এই ঘটনাগুলো আমাদের মধ্যে এখনও যাদের আছে, আমরা মনে করি যে মেয়ে হয়তো সংশোধন হয়ে যাবে। না, মা, ওই মাকে বলি, ওই বাবাকে বলি যে ওই মেয়ে যাকে পছন্দ করে, যদি এমন কোনো মানে বিষয় না হয় যে এখানে কুফরি হয়ে যাচ্ছে, কাফেরের সাথে কোনো ই করতেছে, কাফের মুসলমান হবে না, মেয়েটা কাফের হয়েও সে বিয়ে করবে, এমন যদি কোনো বিষয় না হয় তা আমি মনে করি কুফু নবীজি মিলাইতে বলছে এটা সুন্নাত। কিন্তু যদি সেটাও না মেলে, তবুও যদি ছেলের পছন্দ মেয়ের পছন্দ হয়, তাহলে সেখানে যদি আমরা পরিবার মিলে সেই কাজটা করে ফেলি, তাহলে আমি মনে করি উভয় পরিবারের ইজ্জতটাও বাঁচলো এবং এর দ্বারা ছেলে এবং মেয়ের উভয়ের জীবনটা বেঁচে গেল। যে ঘটনা যে এই এমনও এলাকার ভিতরে বা গ্রামের ভিতরে হাজারো পরিবারে হচ্ছে যে যখন মা বাবা এটা মেনে নিচ্ছে না, তখন ছেলে মেয়ে উভয়জন একদিকে চলে যায় বা দুইজন একটা ঘর বাড়ি হারা পাখির মতো এক জায়গায় পড়ে থাকে, এভাবে কষ্টে জীবন তাদের কাটাইতে হয়। যেহেতু ছেলে মেয়ে তাদের ভালো হবে, তাহলে তাদের ভালোটা যেহেতু তাদের বোঝার বয়স হয়েছে, আমি মনে করি তাদের বোঝার বয়স হওয়ার পরে তাদের উপরে ছেড়ে দেওয়াটাই উত্তম। কারণ আমাদের ইমামের কাছে, ইমাম আবু হানিফার কাছে কিন্তু মা বাবার মা বাবার বিবাহ মা বাবার ইচ্ছাটা এত গুরুত্ব দেওয়া হয় নাই, ছেলের ইচ্ছাটা মেয়ের ইচ্ছায় যত গুরুত্ব দেওয়া হয়েছে। কারণ অন্য অন্য ইমামের কাছে হয়তোবা মা বাবা যদি রাজি না থাকে বিয়েটা ভঙ্গ করে দেওয়া সম্ভব বা বিয়েটা হবে না, কিন্তু আমাদের ইমামের কাছে কিন্তু ছেলে এবং মেয়ে রাজি থাকলে প্রাপ্ত বা তারা বয়স্ক হইলে তাদের কিন্তু বিয়েটা হয়ে যাবে। সো আমি মনে করি যে আমরা যেন সকলেই এই বিষয়ে যদি বুঝাইয়া মানাইতে পারি তাহলে মানলে তো মানলো আলহামদুলিল্লাহ, আর না মানলে যেন তার ওই বিষয়টার উপরে গুরুত্ব দেই, কারণ তার মেয়ে এবং ছেলের যেন জীবনটা নষ্ট না করে জীবনটা অন্তত দুনিয়াতে বেঁচে থাকার সুযোগটা করে দিই। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক।